শোনে না,
বসেন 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 হুজুর, বসেন বসেন, একটু বসেন, যেহেতু আসতেছে,
আমারই কই না, আমার সম্ভব না, আমার সময়ের অনেক দাম আছে, আমার 1 ঘন্টা
বসেন বসেন, যেহেতু বসেন, একটু বসেন বসেন বসেন, যেহেতু
আমরা কি আমাদের ইয়ে না আপনি ওয়াজ করবেন?
না।
তা তো নয়, আপনার ওয়াজ আপনি করতে থাকবেন।
কেন আপনি আমাকে টাইম দিয়েছেন যে হুজুর ওয়াজ শেষ করেন, আমি ওয়াজ শেষ করে দিছি।
কেমন শেষ করে দেন?
এই যে কি বলছেন,
এটা তো শেষ করে পড়েন, আপনি কি লেখছে পড়েন, আপনি শেষ করার কথা তো আমি বলি না।
আপনার এক ঘন্টা হয়েছে, 1 ঘন্টা হয়েছে, আপনার 1 ঘন্টা হয়েছে।
আপনার কথাটা আপনি বলবেন কেন? আপনি রাগ করে কেন উঠে গেলেন আমাদেরকে দোষ দিয়ে?
কেন? আপনাদের দোষ হয়েছে তো আমি দোষ দেবো না তো আপনাদের কি করবো? আচ্ছা নিয়ে আসেন ভাই প্লিজ।
আপনি পড়েন এটা, দেখেন আমি কি লেখছি এখানে, পড়েন আমি কি লেখছি।
আচ্ছা
বাদ দেন তো না,
আচ্ছা আচ্ছা বসেন।
উনি তো বলতেছে লেখছি আমি।
এ ভাই, এই
দোষ দিয়ে যাবে।
ভাই, এই ভিডিওটা ডিলিট করে দেন, ভিডিওটা ডিলিট করে দেন। আর কোনোদিন এই বগুড়ায় আমি মাহফিল নেবো না, এই যেই শেষ। আর কোনোদিন আমি এই বগুড়ার মাটিতে মাহফিল নেবো না ইনশাল্লাহ। কারণ আপনারা, আমি প্রথমেই বলছি যে আমাকে আধা ঘন্টা টাইম নেব, কিন্তু আধা ঘন্টা টাইম আমাকে পর্যাপ্ত টাইম দিতে হবে। বিশেষ করে আমি যখন আলোচনা করব আপনারা কান লাগায় থাকেন, আমরা ভদ্র। আরে ভাই, আমি আপনারা বলছেন আমাকে এইভাবে বলছেন, আমি সেইভাবে যেভাবে বলছেন আমি সেইভাবে আইছি। রাস্তায় আমার লেট হতেই পারে ভাই, আমি গাড়ি নিয়ে আসছি, আমি সকালে গাড়িতে উঠছি এখন, আর আপনারা আমাকে এই বলতেছেন এখন। আচ্ছা ওনাকে নিয়ে আসেন। না ভাই, আমি আর প্রধান বক্তাকে নিয়ে আসেন, আমার টাইম শেষ, এমনি টাইম শেষ।
প্রধান বক্তব্য নিয়ে আসা লাগবে।
আপনি ভিডিও করতেছেন কেন?
আপনার কথা আপনি ফিনিশিং দেন।
আমি আর ফিনিশিং দিতে পারবো না ভাই, আমার শেষ।
আপনি তাদের কাছে না, আপনি বিদেশি মানুষ, আপনার মেহমান মানুষ, আপনি তার কাছে তো দোয়াটাও নেবেন।
না না, ওনাকে নিয়ে আসেন।
আপনি কিছু না হুট করে আপনি চলে গেলেন,
আরে ভাই, আমি তো ভাই এখানে 11টা 10 বাজে, আমি 11টা পর্যন্ত আমি উঠছি 10টার আগে, 9টা 50-এর সময় উঠছি আমি, 1 ঘন্টা 10 মিনিট আলোচনা করছি, তারপরে আলোচনা করতে পারবো
মনে করছে আপনি কিছু তাহলে আপনি আপনি যদি 2 ঘন্টা ওয়াজ করেন তাহলে প্রধান বক্তা কখন ওয়াজ করবেন? আর মানুষ ঘুমাবে,
তা এই জন্যই তো আমি চলে যাচ্ছি, আমার তো ওয়াজ শেষ।
নামাজ কাজা হয়ে যাবে। তাহলে এর দায়ীটা কি আপনি হবেন না আমরা হবো?
আচ্ছা ওনাকে নিয়ে আসেন।
সবাইকে একটু বসতে বলেন।
না না, আপনারা বসেন, আপনারা
আপনি বসে দেন একটু, বসেন সবাই, বসেন
আপনারা বসেন। নিয়ে আসেন, ব্লক নিয়ে আসেন।
আপনি 5 মিনিট কথা বলেন।
না না, 1 মিনিটও কথা বলবো না। আমি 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 দোয়া করতেছি, দোয়া করতে করতে ওনাকে নিয়ে আসেন, যান। আলহামদুলিল্লাহ। বসেন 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 বসেন, আপনারা বসেন। বসেন।
ভাই, এই ভিডিওটা ছাড়ার দরকার নেই। আপনারা কি চান যে আমার ক্ষতি হোক? এই লোকগুলো আমি পোশাক পরে আসবো না, আমার জোর করে নিয়ে আসছে পোশাক পরায়। কত সুন্দর লেবাস আমি পরে আসছি, আমার জোর করে নিয়ে আসছে পোশাক পরায়। তাহলে আইনে আমার ইনসাফ রক্ষা করতে পারলো না, তাহলে কেমন দাওয়াত আমার দেবো? না না, মেজাজ খারাপ না, মেজাজ খারাপের কাজ করলে তো মেজাজ খারাপ হবেই। এখন এতগুলো মানুষ আসলো কোথা থেকে? আমার সামনে দিয়ে দৌড়াদৌড়ি করবেন আর আমি আলোচনা করবো কিভাবে? আলোচনা তো আমরা সারা বাংলাদেশে করি, এরকম তো কোথাও পাইছি না আমরা। আমার বিএনপির অনেক ভাইয়েরা এখানে উপস্থিত আছেন, আমি জানি তাদের মনের অবস্থা, তারা কি কষ্ট করছে এতদিন। বিশেষ করে সাতক্ষীরা অঞ্চলে যে হাবিব সাহেব ছিল, হাবিব সাহেব এমপি সাহেব, ওনাকে গাড়ি বহরের হামলার আসামি ছিল, 75 বছর জেল দেওয়া হয়েছিল ওনাকে, দিছিল। তা একদিন আমার ডিউটি পড়ছে, আসলে লোকটাকে দেখে একটা মানুষকে কত মানুষ ভালোবাসতে পারে। ওনার এলাকায় দল মত নির্বিশেষে মানুষ সব ওনার দিকে ছুটে আসছে, হাজার হাজার যুবক ছুটে আসছে, আইসে ভাই বলে সম্বোধন করে, ভাই বলে। ওনার স্ত্রী ব্যারিস্টার। তা হঠাৎ একদিন ওনার ডিউটি, ওনার সাথে আমাকে ডিউটি দিছে ওনার প্রোটেকশনে, ওই হাসপাতালে আছে। এখন ওনার ওয়াইফ আবার ব্যারিস্টার, কান্না চোখের পানি ছেড়ে দিছে, বলছে ভাই আমার স্বামী মনে হয় বাঁচবে না, একটা মিনিট আমাকে একটু দেখা করার সুযোগ দেন। তাই বললাম যে ভাবি, চতুর্দিকে আপনি আমার বোনের মতো, আপনি আমাকে বলছেন চতুর্দিকে মনে করেন বিভিন্ন লোকজন আছে, যদি ছবি তুলে কোথাও দিয়ে দেয়, কোথায় করে, তাহলে কিন্তু আমার কঠিন বিপদ হয়ে যাবে। বুঝতেছেন তো বর্তমান সিচুয়েশন, আপনার চোখের পানি তো আমি আর সহ্য করতে পারতেছি না, আপনি তো আমার বোনের মতো, আমারও তো বোন আছে। তখন বললো যে ভাই আপনি একটু দেখেন, আমার স্বামীর কঠিন অবস্থা, আমার বাঁচবে না। একজন ব্যারিস্টার, ওনার স্ত্রী কি ব্যারিস্টার। তা আমি চিন্তা ভাবনা করলাম যে আল্লাহ, একটা মানুষ যদি শত্রু হয় তার উপরে তো এরকম কুকুরও তো কুকুরের সাথে এরকম করে না, আমরা মানুষ হয়ে যা করতেছি। তখন আমি ওনাকে বললাম যে আমার থাকুক চাকরি থাকুক আর না থাকুক, যাই হোক, আমি মানবতার সেবা নিয়ে, আমি কোনো দল চিনি না, আমি মানুষ চিনি। আপনি একজন মানুষ, আপনি আমার বোন, আমার যদি সর্বস্ব কিছু চলেও যায়, আপনি যান দেখা করেন আপনার স্বামীর সাথে। আর আমার সাথে যারা ডিউটি ছিল তাদেরকে বললাম আপনারা চতুর্দিকে একটু দেখেন, কারণ খারাপ মানুষের তো অভাব নাই এই সমাজে। এই মানুষের যেমন ভালো মানুষ আছে, ঠিক তেমনি খারাপ মানুষও আছে।
কারণ একটা কুকুরের থেকে বর্তমানে কিছু মানুষ আছে ছিল, তাদের চরিত্র খারাপ। কুকুর তার যারা সেবা শুশ্রূষা করে, তাকে খাওয়ায়, ভালোবাসে, কুকুরটা কিন্তু ওই মালিককে ছেড়ে যায় না। কারণ আমি নিজে দেখছি, আমার নানা নানা হয় পরিচয়, সমস্যা হচ্ছে, আমার নানা হয় পরিচয়, উনি প্রাইমারি স্কুলের হেডমাস্টার ছিল। উনি হঠাৎ করে একদিন মানে গাড়ি চালাইতে যে, মোটরসাইকেল চালাইতে যে দ্রুত গালের ভিতরে একটা বড়ই আঠি ছিল, উনি পড়ে স্লিপ করে পড়ে কিন্তু মারা যায়। গার উপর দিয়ে নসিমন না করিমন আলগামন যে কি বলে আপনাদের এলাকায় আলম সাধু, তাই নাকি? এটা গার উপর দিয়ে উঠে গেছে, কোথাও ফাটে নাই, কিন্তু এই জায়গাটা নরম হয়ে গেছে। উনি মারা গেছে। কিন্তু উনি একটা কুকুর পালতেন, কুকুরের সবসময় পাশে রাখতেন। সে কুকুর যে কি পরিমাণ কান্নাকাটি করছে, একবার লাশের খাটিয়ে ওখানে যাচ্ছে, আর একবার একা একা কান্নাকাটি করতেছে। কুকুরের কান্না সহ্য করা যাচ্ছে না। দেখেন, একটা কুকুরও তার মনিবের দুঃখ দুর্দশা সর্ব অবস্থায় বোঝে। অথচ আমরা মানুষ, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব হয়ে আমরা মানুষের উপরে এহসান করতে পারলাম না। আমাদের অ্যাগ্রেসিভ মাইন্ড নিয়ে আল্লাহ আমাকে ক্ষমতা দিয়েছেন, আমি এসেছি প্রতিশোধের চেয়ারে বসেছি। আজকে 1971 সালে আমাদের দেশটা স্বাধীন হয়েছে, তাই কিনা?
ঠিক।
আসলে আমার কাছে মনে হয় যে বিগত 20 বছরে অথবা বিগত 15, 16, 17টা বছরে যতগুলো মানুষ মারা গেছে, নিরপরাধ মানুষ, আমার মনে হয় 71 সালে এত মানুষ মারা যায়নি। ঠিক কিনা? মানুষের নির্মমতা, মানবতা কত নিচু হয়ে হলে মানুষ এই কাজটা করতে পারে। আরে ভাই, আল্লাহ বলছেন ইয়ারহামুল হায়ানু মা লাম ইয়ারহামুন নাস, যে ব্যক্তি আমার সৃষ্টির প্রতি দয়া করলো না, সে যেন স্বয়ং আমি আল্লাহর প্রতি দয়া করলো না। ঠিক কিনা? রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, গত রাত্রে মাহফিল শেষে আমার ড্রাইভার দেখছে একটা কুকুর আমার পাশে এসে, ওই কুকুরটা আমার এই কাপড় ধরে কামড়াচ্ছে আর কাঁদতেছে, চোখের পানি ছেড়ে দিচ্ছে। কুকুরটা মনে পেটে বাচ্চা হয়েছে এবং ওর বাচ্চাদের কাছে আমাকে নিয়ে যেতে যাচ্ছে। আমার ও যেটা ইঙ্গিত করলো ওই কুকুরের ভাষাটা আমি বুঝেছি। আমার কাছে মনে হলো ওই কুকুরটা ক্ষুধার্ত ছিল। তখন আমার নরসিংদী মাহফিল ছিল, ওখান থেকে যাওয়ার পথে এক ভাই আমাকে চিনছে যে পুলিশ ক্বারী মাওলানা মহিবুল্লাহ সাহেব, আমি সিভিলে, আপনারা এখানে আমাকে শুধু বলছেন যে হুজুর আপনাদের পুলিশদেরকে অনেক ভালোবাসি, কারণ পুলিশ সবাই খারাপ না। আপনি এই পোশাকটা পরে আসলে আপনাদের এলাকার মানুষ বুঝতে পারবে যে না, তোমরা যে পুলিশকে ঘৃণা করো, সমস্ত পুলিশ খারাপ না।
গুটি কয়েক মানুষের জন্য হয়তোবা মানুষ আপনাদেরকে ঘৃণা করছে বা এখন আপনাদেরকে আর ঘৃণা করে না। আপনি শুধু আপনাদের ডিপার্টমেন্টের স্বার্থে হলেও আপনি একটু আসেন, এই জন্য আমি আসছি। শুনে দেখেন, কমিটি আমাকে বলছে, আমি কিন্তু সিভিলে মাহফিল করি, এটাই পছন্দ করি, কারণ আমি একজন আলেম। তা কুকুরকে আমি ওখান থেকে এক একটা করে রুটি নিচ্ছি, এক একটা রুটির দাম 15 টাকা 16 টাকা করে, ক্রিম রুটি, বড় রুটি আমি নিজে খাওয়াচ্ছি, খাওয়াই দিচ্ছি কুকুরে, কুকুর রুটিগুলো খাচ্ছে। খাওয়াইতে খাওয়াইতে 8টা রুটি কুকুরকে খাওয়াইছি আমি। লাস্টে ওই কুকুর করছে কি, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে কেমন যেন, আমার পোশাক থেকে কামড়ায় বসে আমাকে নিয়ে যাচ্ছে, দেখে যাওয়ার 5টা না 6টা বাচ্চা। বাস্তবতা থেকে শেখেন, এটা প্র্যাকটিক্যাল কোরআনের মতো। আপনার চোখের সামনে সমস্ত কিছু ঘুরে বেড়াচ্ছে, কারণ এই সমস্ত কিছু আপনার শুধু বিবেক আকল খাটান যে আমাকে দুনিয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু এই চেয়ারে বসার জন্য, এই কোটি কোটি টাকা উপার্জনের জন্য, সুন্দরী সুন্দরী নারী দেখে নিজের ভোগ বিলাসিতার জন্য, দামি গাড়ি, দামি বাড়ি, দামি ফ্রিজ, দামি প্রাডো, পাজারো, বিভিন্ন দেশে আমাকে এই রঙ্গ বিলাস করার জন্য, বিলাসিতা করার জন্য দুনিয়ায় পাঠাই নাই। আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অর্থ সম্পদ দিয়েছেন মানব সেবায়, মানব কল্যাণে, সৃষ্টির মাঝে বিলিয়ে দেওয়ার জন্য। এই কুকুর পরে আমি নিজে ছোট ছোট করে ছিঁড়ে দিচ্ছি, আর ওই শাবক কুকুরের বাচ্চারা খাচ্ছে। একটা ইহুদি পতিতা নারী, সে একটা কুকুরকে পানি পান করায় জান্নাতে চলে গেছে। তাহলে আপনি যদি আপনার মন থেকে, আপনার দিল থেকে এই প্রতিশোধের নেশা যদি আপনি দূর না করতে পারেন, আপনি জেনে রাখেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জাহান্নাম কিন্তু প্রস্তুত করে রাখছেন। জাহান্নামের আগুনের খড়ি হবে আন্নাস ওয়াল হাজার, মানুষ এবং পাথর। জাহান্নামের আগুনকে ভয় করেন। গরমের দিনে সূর্যটা যখন মাথার নিচে চলে আসে, তখন তো পানি খেতে খেতে এসি গাড়ি ঘরের মধ্যে এসি ফিট করেন, কোথায় বাগান আছে, ঠান্ডা জায়গা আছে, এটা খোঁজেন। আরে ভাই, কিয়ামতের দিন আপনার মাথার উপরে সূর্যটা থাকবে, আপনার মাথার ঘিলুগুলি ভাতের মারেন নাই, ফুটন্ত মারেন নাই, গলে গলে পড়তে থাকবে। আপনার জিহ্বাটা এসে নাভির কাছে ঝুলতে থাকবে। সেদিন আপনি যে মানুষের হক ঠকাচ্ছেন, মানুষকে মামলা, মিথ্যা মামলা দিচ্ছেন, মানুষের উপরে জুলুম নির্যাতন করছেন, মানুষের হক ঠকিয়ে মিথ্যা দিয়ে প্রতিশোধের নেশায় সমস্ত কিছু করছেন, মানুষের হক নষ্ট করছেন, এই হক নষ্ট করার আল্লাহ পাক কোনোদিন আপনাকে ক্ষমা করবেন না।
আপনি যদি হক্কুল ইবাদ নষ্ট করেন আল্লাহ কোনোদিন ক্ষমা করবেন না, কিন্তু হক্কুল্লাহ নষ্ট করলে আল্লাহ হয়তোবা ক্ষমা করতে পারেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আল গফুর আল গফফার, ঠিক কি না? এটা কোনো রাজনৈতিক মঞ্চ না, রাজনৈতিক মঞ্চ এটা কোনো রাজনৈতিক মঞ্চ না, এটা হচ্ছে কোরআনের মঞ্চ। যেহেতু কিছু কথা আসছে, তখন ওই আপা আমাকে বলল যে মহিবুল্লাহ ভাই, আজকে আপনাকে দেখে আমার মনটা ভরে গেছে যে আপনার মধ্যে মানবতা আছে, যদি কোনোদিন আমরা ক্ষমতায় আসি। আমি বলছি না, আমি কোনো কিছুই বুঝি না, আপনি কোন দল করেন, কোন মত করেন, কোন পথ করেন, কোনো কিছুই বুঝি না। আমি পুলিশ, আমার চাকরিটা হচ্ছে সেবামূলক চাকরি, এই পাশে বসে সেবাই হচ্ছে পুলিশের ধর্ম। আমি দেখেছি একটা দুষ্কৃতিকারী হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে মামলা দেন, সামান্য একটা মামলার কারণে, একটা অপরাধের কারণে আমি জাহান্নামে জ্বলতে হবে আমার। কিন্তু আমার জীবনে তো অনেক ভুল আমি করেছি, আপনাদের জীবনেও ভুল থাকতে পারে। এই ভুলগুলো ক্ষমা করা এবং শাস্তি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। যারা মুমিন তারা এটা বিশ্বাস করবে। কিন্তু বোন, আমি আপনার কাছে কিছুই চাই না। আমি যদি একটা ভালো কাজ করি, হয়তো বা এই ভালো কাজের ওসিলায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মাফ করে দেবে। কবরের আযাবকে ভয় করো, মালাকুল মউতকে ভয় করো। কোরআন সমাজে যুবকদের সর্ব অবস্থায় আকিমউদ্দিনের উপরে কাজ করতে হবে। আকিমউদ্দিন মানে কি? দিন কায়েম। কি? দিন কায়েম। এই কোরআনটা আল্লাহ পাঠাইছেন আমাদের জন্য স্পেশাল মেসেজ। এই কোরআন অনুযায়ী নিজের জীবনটাকে আলোকিত করতে হবে।